চোর, চোর, চোরটা। চোর, চোর, চোরটা। দফা এক, দাবি এক।
কোতুলপুরে সমবায় সমিতিতে তালা ঝুলিয়ে দিল গ্রাহকরা। চোর চোর স্লোগান উঠল ম্যানেজারের বিরুদ্ধে। সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ তুলে সমবায় সমিতির ভিতরেই ম্যানেজারকে চাবি দিয়ে আটকে রাখলো ওই এলাকার সাধারণ মানুষ। চলল পথ অবরোধ সকাল 9টা থেকে দুপুর 1:30 পর্যন্ত। সৃষ্টি হলো যানজট। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের চোরকলা রামডিহা আশিনকোটা গ্রাম সভা সমবায় সমিতি, যা রামডিহা বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত। এরকম পরিস্থিতিতে কোতুলপুর পুলিশ ও কোতুলপুর বিডিও উপস্থিত হন ঘটনাস্থলে। কোতুলপুর পুলিশের উপস্থিতি দীর্ঘ যানজট কাটে বলেই খবর। তবে এই পুরো বিষয়টিকে সিআইডি তদন্তের দাবি জানান গ্রাহকরা। ম্যানেজার বলেন, মূর্খের দল, চোর ডাকাতের দল এরকম বলবে। চলুন, কি বললেন ম্যানেজার সহ গ্রাহক, শুনুন বিস্তারিত।
গেলে হয় যে যারা মূর্খ, অশিক্ষিত, তারা উইদাউট প্রমাণ ছাড়া, উইদাউট পেপার ছাড়া এই স্লোগান দিচ্ছে, মানে তাদের একদম নিরক্ষর তাদেরকে বলা চলবে। তারা চোর ডাকাতের পর্যায়ে পড়ে। ওরা চুরি ডাকাতি করে খায়, তারা এইরকমই বলবে। আমাদেরকে 10টার থেকে আজকে চাবি দিয়ে রেখেছে। আজকে এখন পর্যন্ত আমরা জল খেতে পাইনি, আমাদের লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমরা আজকে কোনো লেন
করতে পারছি না। আজকে লক্ষ লক্ষ টাকার আজকে মানুষ এসে লোন নিতে এসে ঘুরে চলে গেল, সেই মানুষগুলো কি বলবে? আজকে এই গুটিকত গ্রামের লোককে নিয়ে এসে এই নোংরামি করার জন্য, নোংরা রাজনীতি করার জন্য আজকে করছে। সেই দুষ্কৃতীদের যাতে যথোপযুক্ত শাস্তি হয়, তার জন্য আমি প্রশাসনের কাছে জানাচ্ছি। আর আমার বিরুদ্ধে যে দুর্নীতির কথা উঠছে, আমার বিরুদ্ধে তদন্ত করা হোক, আমার বিরুদ্ধে ইন্সপেকশন করা হোক যে আমি এই সমবায় থেকে একটা ছেঁদা পয়সা নিয়েছি কিনা। যদি প্রমাণ হয়, তাহলে আমি যা আইনের পক্ষে যা আমাকে শাস্তি দেবে, আমি মাথা পেতে নিয়ে এখান থেকে চলে যাব এবং আমি আমার চাকরির থেকে বহিষ্কার হয়ে চলে যাব। যে সমিতিতে 2002 সালে বসার জায়গা থাকেনি, পরের বাড়িতে বসতাম, সেই সমিতি আজকে বাঁকুড়া জেলার প্রথম স্থান অধিকার করেছে, 100 কোটি টাকার অ্যাসেট করেছি আমি। এরপরেও যদি দুর্নীতি থাকে, আমার আজকে সিড ইউনিট আছে, সিড ব্যবসা হয়, মাছের পুকুর কিনেছি, পুকুরে মাছের চাষ হয়, ওষুধ দোকান করেছি, মানুষদেরকে 15% লেসে ওষুধ দিই, তিনটে করে ডাক্তার বসাই সপ্তাহে, 10টা ব্লাড ডোনেশন ক্যাম্প করি ফ্রিতে। এরপরেও যদি আমাদের দুর্নীতি থাকে, যে ডাকাতগুলি এসেছিলো, ওগুলো ডাকাত আমি আখ্যা দিচ্ছি, তারা চুরি করতে পারছে নি বলে যারা এসেছিলো যে আমাদেরকে সময় মতো লোন দেওয়া হচ্ছে নি, তারা 10 বছর কাল তাদের যদি পেপারস দেখেন, তারা কোনোদিন সময় মতো লোন পরিশোধ করে নাই। সেই জন্যই আজকে সরকার বাহাদুরের নির্দেশ অনুযায়ী জমি সিলিংয়ের বাইরে কাউকে লোন দেওয়া যাবে না। সেই মতো আমরা ক্রেডিট লিমিট করেছি, সেই মতো লোন দিচ্ছি। এর জন্য জানানোর ব্যাপার থাকে, ওনারা সরকার বাহাদুর এবং ব্যাংকে, ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে জানান যে কেন আমাদেরকে বেশি লোন দেওয়া হচ্ছে না।
এইটা হচ্ছে আমার বক্তব্য। আজকে সমস্যা বলতে এখন লোন বিলি আরম্ভ হয়েছে, রবি লোন। ওনারা যে ছাড়টা পেয়েছেন সেই ছাড়টা আমরা লোনে জমা হয়ে গেছে, বাকিটুকু ছাড় দিয়ে ওনারা মনে করেছিলেন সমপরিমাণ টাকা পাবো, কিন্তু এখন সরকার বাহাদুর বা ব্যাংক থেকে যেহেতু বলেছেন যে কোনো ল্যান্ডের সিলিংয়ের বাইরে লোন দেওয়া যাবে না, আমরা সেইটা দিতে পারি না। সেই মতন ক্রেডিট লিমিট আমাদের একটা 5 বছরের ক্রেডিট লিমিট যায়, সেই ক্রেডিট লিমিট তৈরি করা হয়েছে, লিমিটের বাইরে আমরা লোন দিতে পারছি না। কেন পাচ্ছি না ওনারা ডিপার্টমেন্টালে জানান। আমরা চাচ্ছি যে ডিপার্টমেন্ট যদি আমাদেরকে অনুমতি দেয়, যদি 10 লাখ টাকা দিতে বলেন 10 লাখ টাকা করেই দেবো, কিন্তু আমাদের কোনো হাত পা বাঁধা, আমাদের কোনো দেওয়ার কোনো অনুমতি নাই।
কত পার্সেন্ট ছাড় আসছিল এবারে?
এবারে আমাদের এখন পর্যন্ত ছাড়ের এখনও প্রায় 66,37,000 টাকার মতো আসেনি। আমাদের কাছে কোনো পার্সেন্টেজ জানানো হয়নি। আমাদের কারুর ঢুকেছে 58%, কারুর ঢুকেছে 62%, কারুর ঢুকেছে 64%, কারুর ঢুকেছে 71%, কারুর ঢুকেছে 71 পয়েন্ট সামান্য কিছু 5 এরকম কিছু একটা ঢুকেছে, এরকম আমাদের কাছে ঢুকেছে। আমরা এখন কোনো পার্সেন্টেজ জানতে পারছি না। বিডিওকেও এখানে আসতে দেখিনি আর ওসিকেও আসতে দেখিনি। থানার ছোটোবাবু এসছিলেন যে আপনার কি সমস্যা আছে। আমি বললাম আমাদের তো কিছু সমস্যা নেই, ওনাদের যদি কিছু সমস্যা আছে ওনারা লিখিতভাবে উপরে আনুন। সেক্রেটারি সম্পাদক আছে না, নিচে এসছিলেন, আমরা চোখে দেখতে পাইনি, যেহেতু আমরা চাবি দিয়ে আছি, কে এসছিলেন আমরা জানতে পারছি না। আমরা বলেছি ওনাদের যদি কোনো সমস্যা থাকে লিখিত আকারে 4-5 জন উঠে আসুক, এটা একটা অফিস, এখানে ভাঙচুর করার জায়গা নয়। ওনারা ভাঙচুর করে ছিনিয়ে নেওয়ার জন্য এসেছিলেন। এটা গতকাল থেকে আমার কাছে ইনফরমেশান ছিল যে লুট করে নেওয়া হবে, সেই লুটেরা আজকে লুট করতে পারলো নি, কারণ অ্যাডভান্স আমি থানাতে জানিয়েছিলাম। আজকে এই যে আমাদেরকে কেন্দ্র করে আজকে হাজার হাজার মানুষ পথ অবরোধ হয়ে ঘন্টার পর ঘন্টা এই গরমে দাঁড়িয়ে রইল, এটা আমি এর জন্যে ওনাদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি জনগণের কাছে। নিয়ে ব্যবস্থা গ্রহণের বলতে ওনারা তো কোনো লিখিত আমাকে দেননি যে কী ব্যবস্থা করবো। আর লিখিত দিলে আমার সেক্রেটারি সম্পাদক থাকবেন, আমার ডাইরেক্টর বডি থাকবেন, আমি থাকবো, আমার ব্যাংকের লোক থাকবে, আমার বিভাগীয় কর্মকর্তারা থাকবেন, থেকে যা বলবেন সেই মতো আমরা চলবো। আমার নাম হচ্ছে শুভেন্দু দত্ত, আমার বাড়ি হচ্ছে আশ্বিনকোটা গ্রাম। আর আমি এই চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রবন্ধক অর্থাৎ ম্যানেজার।
আমাদের এখানে সমস্যা হয়েছে বলতে চোরকোলা রামদিয়া আশ্বিনকোটা সমবায় সমিতি যেটি আছে, আমরা যে চাষিরা সব লোনই হোল্ডার আছি, আমাদের লোনের ক্রেডিট লিমিট সব 8-এর মাসে আমরা শোধ করে লোন একদম সিভিল ওকে আছে। যার 50,000 লোন আছে তাকে দিচ্ছে 20,000, যার 80,000 আছে তাকে দিচ্ছে 40,000। আমাদের ক্রেডিট লিমিট কমিয়ে নিজের ব্যক্তিগত মতে সেক্রেটারি সভাপতি চেয়ারম্যান যে আছে তাদের কথা তোয়াক্কা করেনি, না করে ম্যানেজার নিতাই দত্ত আর শঙ্কর আর সাহেব নিজেদের মতেই কাজ করছে। সেই কারণে আমরা আজকে পথ অবরোধ করেছিলাম, এই আন্দোলন করেছি। আরও এর সঙ্গে বিষয় আছে, যেমন ধরুন আমাদের সমবায় সমিতি 71.05% লোন ছাড় এসেছিল, সেটা 3 মাস ওরা আমাদের কাছে রেখেছিল নিতাই দত্ত সাহেব আর শঙ্কর। তারপরে 8-এর মাসে লোনটা যখন শোধ হয়, আমাদের সবাইকে ছাড়টা দেয় 71%, 05% দেয়নি, ওইটা নিতাই দত্ত ওরফে শুভেন্দু দত্ত, শঙ্কর আর সাহেব আত্মসাৎ করেছে 18 থেকে 20 লক্ষ টাকা। আচ্ছা, চাষি যে আমাদের মুখ্যমন্ত্রী, রাজ্যের জনদরদী মুখ্যমন্ত্রী, চাষি দরদী মুখ্যমন্ত্রী, উনি বলেছেন যে সমবায় সমিতির মাধ্যমে চাষি দিক দিয়ে চাষিদেরকে রাসায়নিক সার স্বল্প মূল্যে ন্যায্য মূল্য দামে যেন দেওয়া হয়, সেইটা কোনো তোয়াক্কা না করে আজ 4 বছর নিতাই দত্ত, শঙ্কর আর সাহেব রাসায়নিক সার ব্ল্যাকে বিক্রি করে দিচ্ছে। আমাদের 1400 টাকা রাসায়নিক সার 1800 টাকায় কিনতে হচ্ছে। আরো বিষয় আছে, সেগুলো একটু শুনুন। আমাদের যে চাষিদের স্বার্থে 3টে বড় ট্রাক্টর কিনা হয়েছে, সেই ট্রাক্টরগুলো নিতাই দত্ত চাষিদের কাছে না দিয়ে নিজের বাড়িতে রেখেছে ওই শঙ্কর সাহেব, নিতাই দত্ত। আচ্ছা, একজন সমবায় সমিতির ম্যানেজার 18 থেকে 20 হাজার টাকা বেতন পায়, সে কিভাবে কয়েকশো কোটি টাকার মালিক হয়? আমরা রাজ্য সরকারের কাছে আবেদন রাখবো যেন সিআইডি তদন্ত করে তার যথাযথ শাস্তির ব্যবস্থা করে। আচ্ছা, একটা সমবায় সমিতি বর্গা জমি কিনেছে, যার সরকারি ভ্যালুয়েশন 2,10,000 টাকা, সেই জায়গাটা কিনেছে নিতাই দত্ত, কালোবাজারি করেছে 98 লক্ষ টাকা দিয়ে। সেগুলো যথাযথ প্রমাণ আছে, যথাযথ প্রমাণ আছে। আমরা চাইছি এই যে ধরুন আরো একটা বিষয় আছে, যেমন ধরুন আমাদের সমবায় সমিতির যে এই শেয়ার মানির টাকাটা 1 কোটি টাকা জমা আছে, সেই টাকাটা কোথায় আছে আমরা কেউ পুরোটাই অজানা, আমরা কেউ জানি না যে ওই টাকাটা নিতাই দত্তর পকেটে ঢুকে গেছে। আমরা চাইছি ওই অবিলম্বে নিতাই দত্ত সাহেব আর শঙ্কর এদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। পুলিশ কাস্টডি নিয়ে এদের বিরুদ্ধে সিআইডি তদন্ত করে এদের পদত্যাগ চাইছি আমরা। কাল থেকে যেন এরা সোমবার থেকে সমিতি না তারা প্রবেশ করতে না পারে। হ্যাঁ, আমরা চাবি দিয়েছি এই কারণে। দেখুন, এর আগে একটা সমস্যা হয়েছিল, আমাদের যে ডিরেক্টর কমিটির মেম্বার আছে, আমি যেমন একজন ডেলিগেট আছি, ডিরেক্টর কমিটির মেম্বার আছে, সেই মেম্বারদের কথায় তোয়াক্কা না করে ও নিজের ছেলেকে চাকরি জয়েন করেছে, ও মলয় সরকারকে কারোর সঙ্গে কোনো আলোচনা না করে চাকরি জয়েন করিয়েছে। একজন আরেকজন আছে লালু ঠাকুর বলে বাবুনদের একজন, সে দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, ক্যাশিয়ার ছিল আগে, সে 20-30 হাজার টাকা চুরি করে নিয়েছিল। আমরা বেরেলির এসে বলেছিলাম চোরকে সমবায় সমিতি কোনো প্রশ্রয় দেওয়া যাবে না, সে তাকেও আবার নিয়োগ করে চাকরি করছে। আমার নাম মহসিন আলী মিদ্যা, বাড়ি চোরকোলা।
আমি গতবারেও আমি ডেলিগেট হিসেবে ছিলাম এবং আমি এবারেও ডেলিগেট হিসেবে আছি। এবং যে দুর্নীতি, এর দুর্নীতি আর আমরাও নিজেরাও সহ্য করতে পারছি না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ভরি ভরি দুর্নীতি। আমাদের সমবায় চাষি মাল পাচ্ছে না, সমবায়ের মাল বিলাকে বিক্রি হয়ে যাচ্ছে, গাড়ি গাড়ি চলে যাচ্ছে। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আমাদের ধান বীজ সে অন্য জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের একটা গোডাউন হয়েছে, বোধহয় 5000 স্কোয়ার ফুট ছাদের একটা গোডাউন হয়েছে। আজকে যে ঘটনাটা হচ্ছে যে আমাদের চাষিদের আন্দোলন হচ্ছে এটাই যে আমরা সঠিক পয়সা দিয়ে পয়সাটা পাচ্ছি না। আমার 1,20,000 টাকা লোন ছিল, আমি সেখানে শোধ করেছি, আমাকে 30,000 টাকা দিচ্ছে।
আমি শোধ করেছি, আমি যথারীতি শোধ করেছি এবং আমার যে শেয়ার মানির টাকা, সে টাকা আমি একবারও, আমি এই 30 বছরের হোল্ডার, আমি একটা টাকা আমি ফিরে পাই না। আমার নাম হচ্ছে শেখ আরেফ, বাড়ি চোরকুলা, স্থানীয় বাসিন্দা।
বাঁকুড়ার কোতুলপুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.